বর্তমান সময়ে এমন কোনো মানুষ হয়তো বাকি নেই যার কাছে স্মার্টফোন নেই। এখন সকলেই কম বেশি স্মার্টফোন ব্যবহার করছেন, আর এই স্মার্টফোনের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সোশ্যাল মিডিয়া দাপট। তবে মোবাইলে এখন কিছু দেখতে গেলে সে ভিডিও হোক বা ছবি, সিম ইন্টারনেট তো জরুরি। তবে এবার আপনাকে যদি বলি যে ফোনে সিম ও ইন্টারনেট ছাড়াই আপনি ভিডিও দেখতে সক্ষম হবেন, তাহলে কেমন হয়? শুনে চমকে গেলেন তো? কিন্তু এটাই বাস্তব। আসলে কেন্দ্রীয় সরকার একটা বড় সিদ্ধান্তের পথে হাঁটতে চলেছে যে শুনলে আপনিও চমকে যেতে পারেন। মোবাইল ব্যবহারকারীরা শীঘ্রই সিম কার্ড বা ইন্টারনেট সংযোগ ছাড়াই ভিডিও দেখতে সক্ষম হবেন, কারণ অদূর ভবিষ্যতে direct to Mobile সম্প্রচার বাস্তবে পরিণত হতে পারে। এক ব্রডকাস্টিং সামিটে বক্তব্য রাখতে গিয়ে তথ্য সম্প্রচার সচিব অপূর্বচন্দ্র বলেন, খুব শীঘ্রই 19টি শহরে direct to Mobile, যেটাকে D2M প্রযুক্তির পরীক্ষা চালানো হবে এবং এই উদীয়মান প্রযুক্তির জন্য 470 থেকে 582 মেগাহার্টজ স্পেকট্রাম সংরক্ষণের জোরালো দাবি জানান তিনি। তিনি বলেন, ভিডিও ট্রাফিকের 25 থেকে 30% D2M স্থানান্তরিত হলে 5G network বন্ধ হয়ে যাবে, দেশের ডিজিটাল বিবর্তন ত্বরান্বিত হবে এবং কন্টেন্ট ডেলিভারির মাত্রা আরও বাড়বে। গত বছর বেঙ্গালুরু, কর্তব্য পথ ও নয়ডায় D2M প্রযুক্তি পরীক্ষা করার জন্য পাইলট প্রকল্পগুলি চালানো হয়েছিল। এ বিষয়ে অপূর্বচন্দ্র বলেন, D2M প্রযুক্তি সারা দেশে প্রায় 8 থেকে 9 কোটি টিভি ডার্ক বাড়িতে পৌঁছাতে সহায়তা করবে। দেশে 190 মিলিয়ন পরিবারের টেলিভিশন সেট রয়েছে। তিনি বলেন, দেশে 80 কোটি স্মার্টফোন রয়েছে এবং ব্যবহারকারীদের অ্যাক্সেস করা সামগ্রীর 69% ভিডিও ফরম্যাটে রয়েছে। ভিডিওর অত্যাধিক ব্যবহারের ফলে মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে, যার ফলে কন্টেন্ট বাফারিং হয়। সাংকা ল্যাবস এবং আইআইটি কানপুর দ্বারা নির্মিত D2M সম্প্রচার প্রযুক্তি স্থলীয় টেলিযোগাযোগ অবকাঠামো এবং পাবলিক ব্রডকাস্টার নির্ধারিত স্পেকট্রামকে সরাসরি সামঞ্জস্যপূর্ণ মোবাইল এবং স্মার্ট ডিভাইসে ভিডিও, অডিও এবং ডেটা সংকেত প্রেরণের জন্য ব্যবহার করবে। 1 বিলিয়নেরও বেশি মোবাইল ডিভাইসে পৌঁছানোর সম্ভাবনার সাথে D2M প্রযুক্তি গ্রহণ, ডেটা ট্রান্সমিশন এবং অ্যাক্সেসের ব্যয় হ্রাস, নেটওয়ার্ক দক্ষতা এবং স্থিতিস্থাপকতার উন্নতি এবং সম্ভাব্যভাবে দেশব্যাপী জরুরি সতর্কতা ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে পরিচালিত হয় এবং সেটা রূপান্তরিতমূলকভাবে সুবিধার প্রতিশ্রুতি দেয়। আশা করি এরপরে খুব রিসেন্ট আমরা আমাদের ইন্টারনেট ছাড়া, সিম ছাড়া আমরা ব্যবহার করতে পারবো। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ ছিল। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।